গুনগুন,
হ্যাঁ।
দেখো তোমার সামনে দুটো ফোন রাখা আছে।
হ্যাঁ, দুটো তো ফোন রাখা আছে, কিন্তু মা এই নকলি ফোন দিয়ে আমি কি করব?
এটার ভেতরে কি আছে জানো?
কি আছে মা?
এটার ভিতরে আছে চকলেট।
চকলেট আছে, কিন্তু মা এটাকে আমি খুলবো কেমন করে?
খুলবে কিভাবে? দেখো পেছনে একটা বাটন সিস্টেম আছে।
হ্যাঁ,
এই বাটনটাকে খুললেই বেরিয়ে আসবে চকলেট।
ঠিক আছে। তাই
তাহলে তুমি খুলে দেখো।
খুলে নিয়েছি।
খুলে নিয়েছো, এখন দেখো।
এই দেখো মা।
হ্যাঁ, এটা কি চকলেট বেরিয়ে আসছে।
হ্যাঁ, আমি এবার টেস্ট করে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখো তো কেমন খেতে।
সেই টেস্টি।
ও টেস্টি।
এবার এটাও খুলে দেখি কেমন খেতে হয়।
দেখো তো এটার ভিতরে কি একই রকম চকলেট আছে কি না, না আলাদা চকলেট?
এটার ভিতরেও সেম চকলেট।
সেম।
হ্যাঁ, এটা আমি খাবো এখন।
তোমার ভালো লেগেছে?
খুব খুব ভালো লেগেছে আমার।
তাহলে তোমার চকলেটও খাওয়া হলো আর ফোনটা খেলার জন্য পাওয়াও হলো, তাই না? তাহলে তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুব খুশি।